মন্ত্রিসভার সদস্যরাও পালিয়ে গেছে, 300 এমপি পালিয়ে গেছে, স্পিকার পালিয়ে গেছে, পুলিশ অফিসাররা পালিয়ে গেছে, জেলা, উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ডের আওয়ামী লীগ পালিয়ে গেছে, বহু কলেজের প্রিন্সিপাল পালিয়ে গেছে, বহু মাদ্রাসার সুপার যারা আওয়ামী লীগ পন্থী ছিল পালিয়ে গেছে। বায়তুল মোকাররমের খতিব পালিয়ে যায় নাই, হাইকোর্টের বিচারপতি পালায় নাই, খালি পালাইছে বর্ডারে যায় কলার পাতার উপরে শুয়ে আছে। এত দাপট, টকশোতে এসে বলে আমি সাইদিক ফাঁসি দিয়েছি, তা আপনি যায় কলার পাতায় শুয়ে আছেন কি জন্য? সব চোর। আওয়ামী লীগ হলো চোরের কারখানা। হাসিনা নিজে চোর, ওর বেটি চোর, ওর বেটা চোর, ওর বোন চোর, ওর বোনের বেটিও চোর, গোষ্ঠী শুদ্ধ চোর। চোর না হলে পালায়, আবার বলে যে টুপ করে চলে আসবো, কখনোই সম্ভব নয়। চোর পালিয়ে যাওয়ার পর আসে না। চোর ভুলে জুতা স্যান্ডেল রেখে গেলে ওটার জন্য আসে না, কারণ পিটুনের ভয় আছে। আমার জিজ্ঞাসা আপনাদের কাছে, আওয়ামী লীগ পালিয়ে গেছে, এখন মাঠে আছে কারা? জামাত। মাঠে আছে কারা? জামাত। সারা দেশবাসী জামাতের দিক চায় আছে। প্রিয় ভাই সব, আপনাদের এলাকার প্রার্থী কে? না, আলী আসগর সাহেব প্রার্থী না, এই এলাকার প্রার্থী আপনারা প্রত্যেককেই। সবাইকে মনে করতে হবে যে আমরা এই এলাকার জামাতের প্রার্থী। সবাইকে মাঠে কাজ করে আলী আসগর সাহেবকে পাশ করে আমরা বিজয়ী হতে চাই। রাজি আছেন আপনারা? ইনশাআল্লাহ। আমরা আগামী দিনে অপেক্ষা করছি যে স্বপ্ন নিয়ে আমরা বেঁচে আছি, এই বাংলাদেশে ইসলামী রাষ্ট্র হবে, সেই রাষ্ট্র কায়েমের স্বপ্ন আমরা আগামী সংসদে বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। এই চাটমোহর, ভাঙ্গুড়া, ফরিদপুরের কর্মী ভাইদেরকে অসংখ্য মোবারকবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ প্রিয় দায়িত্বশীল ভাইকে। এ পর্যায়ে আমাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, বাংলাদেশ জামাত ইসলামীর পাবনা জেলার সাবেক আমির অধ্যাপক মৌলানা আব্দুর রহিম। এ পর্যায়ে আমাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসবেন অধ্যাপক মৌলানা আব্দুর রহিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।